স্বামীর অনুপস্থিতিতে শ্বশুরবাড়িতে আক্রান্ত গৃহবধূ ঘটনা সুনামুরা থানাধীন শুভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটনার বিবরণে জানা যায় নির্যাতিতা গৃহবধূ মুর্শেদা বেগমের উপর মানসিক নির্যাতন চালায় তার শাশুড়ি পুষ্পনাহারা বেগম দেবর শাহিনুর মিয়া অন্যান্যরা সোমবার রাতে সামান্য ঘটনাকে কেন্দ্র করে তার শাশুড়ি এবং দেবর প্রচণ্ডভাবে মারধর করেন গৃহবধূকে দেবর এবং শাশুড়ির মারে আহত হয় গৃহবধূ একটা সময় গৃহবধূর একমাত্র সন্তানকে আটকে রেখে তাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় অভিযোগের পরের দিন সোমবার থানায় যখন নির্যাতিতার পরিবারের লোকজন অভিযোগ জানাতে আসে সেই সময় নাকি থানার সম্মুখেই তাদের উপর চড়াও হয় অভিযুক্ত দেবর ও শাশুড়ি সহ অন্যান্যরা সে সময় কোনো তাদের কাছ থেকে রক্ষা পেয়ে চলে যায় নির্যাতিতা গৃহবধূ সহ তার পরিজনরা পরবর্তী সময়ে বুধবার দুপুর একটায় পুনরায় সোনামুরা থানায় আসে নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবারের লোকজন অভিযোগ জানায় শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুষ্ঠু বিচারের দাবি জানান নির্যাতিতা গৃহবধূ সহ তার পরিবারের সদস্যরা শাশুড়ি এবং আমার দেবর আমার ঘরে প্রায় আইয়া তারপরে কইতাছে যে আমার ঘরে কে আইছে আর নাম কইতাম বাড়ির পাশে নাকি কাঁধে দেখছে তার নাম কইতাম কিন্তু আমি তো ঘুমন্ত অবস্থা আসলাম কিন্তু কীভাবে কইতাম এ এ কথার মধ্যে আমার মার দূর করা শুরু করছে শাশুড়ি আমার মারছে প্লাস আমার দেয় বড় মারছে মেয়েরা আমার চোখ অব্দি মানে ব্যথা তো আপনারা দেখতে পাচ্ছেন কানে কানে দিয়ে কানে দিয়ে কালকে রাত্রে পরশুদিনও কালকে রাত্রেও রক্ত পড়ছে চোখে এখন চাপছে নাকি কানে কতক্ষণ হলে শুরু কতক্ষণ হলে শুনি না এরকম মারতল করছে কইতে যে আমার শাসন করছে এটার মধ্যে তারা এরা বাইরে কোনো ব্যাপার না এরা ঘরে সমাধান করবো শাশুরগতক্ষণ পরে আইয়া কইতে আসছে যে কি করছি এটা তাইনের কাছে স্বীকার করতাম ভুল করছি যে তাইনের কাছে এটা স্বীকার করতাম বা বাড়িতেই সামলাইব কিন্তু আমার কথা হলো যদি আমি এখানে দোষ করে থাকি তাহলে এরা তারা এভাবে কি এরা এটারে শাসন করবো আমি যেহেতু আমার স্বামীর আন্ডারে আছি আমার স্বামী আমার শাসন করবো আমার দেহর কেন আমার যাই হাত তুলবো তাও এভাবে একবার দুবার না অনেকবার হাত তুলছে শাশুড়ি অনেকবার হাত তুলছে স্বামী স্বামীর উপরে দেয় না তারাই প্রতিবাদ করে কেন এভাবে প্রতিবাদ করবো আমার দাবি আমার দেবর কেন আমার উপরে এরকম আঘাত করতে আছে দেবরের নাম শাহিনুর মিয়া আর শাশুড়ির নাম পুষ্প নেহার বেগম

তারা এরকম কথা শুনবেন এরকম রিপোর্ট পাইবেন যে আমরা মানে দুজন আছি বউ বাড়িতে কি অবস্থা যে করে কোনো কোনো ক্লাসে নাই সারাক্ষণ শুধু বউর উপরে ফিরা ফিরি এইসব সলিউশন